টেয়া নাই আপনার কাছে? আচ্ছা, আমি যদি আপনাকে একটা অটো তুলে দিই ভাড়া দিয়ে সুন্দর যাবেন কেন? আপনি শিল্পাটা দরকার না?
চালা কাছে থাকে না না।
হ্যাঁ। তা আপনি আইডে যাবেন, এই ছোট খাতা যা পারবেন আপনি? টেয়া নাই আপনার কাছে? আচ্ছা, আমি যদি আপনাকে একটা অটো তুলে দিই ভাড়া দিয়ে সুন্দর যাবেন কেন? না, আপনি চড়েন, আমার সাথে চড়েন, চড়েন। ওটাই না, আমি নিতেইছি, আপনার সামনে নিতেছি, ওটাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে আজকে ভিডিওটি পুরোটাই ভিন্ন, চলুন। চাচা, তুমি কোনোদিন স্পিড can খাইছাও?
কি আনতে খাই নাই।
আচ্ছা, স্পিড can, এটা স্পিড can দাও ভাই।
কেন খাবা কেন?
কি আর মানে কি
স্পিড। তাহলে তুমি এখন পাটা দরকার না? হ্যাঁ, কয় কইলাম যে এই যে ধরো, এটা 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 খাও
দুইজনে খাওয়া যাবে, দুইজনে খাওয়া যাবে।
তুমি, তুমি খোলো,
গ্লাস না
ওই সাথে টানটা ঢুকে দাও।
তুমি দিলে খুলে দেবো ওটা।
গ্লাস করে
গ্লাস আমার, তুমি একলা খাও, আমি খামনি পরে। তুমি একটা খাও, পুরাটা খাও, পুরাটা খাও।
নাই কথা আমার
তো নাই মনে হয়। ওই দোকানটা যা দেখেন তো আছে কিনা।
এটা খাও নাই তুমি না?
এই দোকানটা পরের দোকানটাই দক্ষিণ পাশে। ধীরে খায় ঠেক আবার গলায়।
হ্যাঁ, তুমি যা খাবা। টেয়া নাই পকেটে, ভ্যান ভাড়া নাই?
না,
কয় টাকা ভাড়া রাখবো?
এই গাড়ি উঠতে যায় না,
কয় টাকা ভাড়া রাখবো? ওইটা দিয়ে ঘুরে যাবা।
10টা নাই
10 টাকা। আচ্ছা, তাহলে এই যে আমি তোমাকে ভ্যান ভাড়া দিয়ে দিলাম, তুমি এখন কোন দিকে ঘুরে যাবা?
তাহলে মানে ঘুরে যাবে।
কি খাবা আর কি খাবা?
কি না
এর মধ্যে কি আছে আরো? তোমার যন্ত্রপাতি। ও, কয় টাকা করে কামাই করো তুমি? না, এটা দিয়ে পোষায় তোমার? এই হিলপাড়া দাঁড় করে পোষায়?
কত আল্লাহ হয় না 200 300।
200-300 পর্যন্ত কামাই হয়। তোমার বেড়া বেড়া নাই? তুমি এত কষ্ট করে খাটো কে এখনো?
বেটা আলাদা হয়েছে না তার ভাই।
বাদ দেয় না বেটারা, বাদ দেয় না?
না কিছু না,
হ্যাঁ,
8টা থেকে দেন
বাদটা কিছুই দেয় না। তাহলে তো কঠিন অবস্থা। কয়টা বেটা?
একটুকু তোমার না দাদা
আমার সমান বিয়া করাইছাও? কামাই করে না?
কামও করে না, কিছুই আর না ভাই।
কামাই করে তো তোমাকে কিচ্ছু দেয় না।
না।
আচ্ছা, আমি তোমাকে যদি আইগে দিয়ে এসে যাবা না? এই রোদের মধ্যে আইডা না গেলে ন দেয় আমার হাতে না, আমি থুয়ে এসে তোমাকে ন দেই।
চাচাকে একটু সহযোগিতা করলাম। দেখেন প্রচন্ড রোদ, এসে হাঁটতে হাঁটতে যাচ্ছিল পাড়া ধার কাটানোর জন্য। আর এই লোকটাকে অনেক আগের থেকে আমি জানি যে পাড়া ধার কাটায়, সো তার জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। তাকে ছেলেরা ভাত কাপড় দেয় না দেখেই আজ রোদে কষ্ট করে সে জীবনযাপন করতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে আগায় যাও। হ্যাঁ, আচ্ছা নামো, ব্যাগ ভাঙবো তোমার।